Amar Khabor.
মিষ্টি তৈরির কারিগর প্রশিক্ষণ শিবির দুবরাজপুরে। যুবক ও যুবতীদের স্বাবলম্বী করে তুলতে পশ্চিমবঙ্গ সরকারের department of M S M E and T এর আর্থিক সহায়তায় জেলা শিল্প কেন্দ্রের ব্যবস্থাপনায় ও পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে birbum জেলায় মিষ্টি তৈরির কারিগর প্রশিক্ষণ শিবির চলছে। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের যুবক যুবতীরা প্রশিক্ষণ নিচ্ছে। দুদিন থিওরি, পাঁচ দিন প্র্যাকটিক্যাল নিয়ে মোট সাত দিন এই শিবির চলছে। প্রথমে শুরু হয়েছে সিউড়িতে, তারপরে চার দিন ধরে birbum জেলার দুবরাজপুরে মিষ্টি তৈরির কারিগর প্রশিক্ষণ শিবির চলছে। প্রথম দিনে কালাকাঁদের রসগোল্লা তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়, মতিচুরের লাড্ডু তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়। এদিন সিউড়ি ও দুবরাজপুরের বারো জন যুবক যুবতী এই শিবিরে অংশ নেন।
আমরা এই শিক্ষাটা শিখে খুবই ভালো লাগছে, কারণ এটা শেখার পর আমি ভাবছি ভবিষ্যতে কিছু করতে পারবো। যেহেতু সার্টিফিকেট থাকবে, আমি কোনো যদি মিষ্টি দোকান খুলি, আমার সার্টিফিকেটের জন্য অনেক সহযোগিতা হবে, লোন টোন পাবো আমি।
লোন টোন পাওয়া যাবে সর্বত্র।
তার জন্য আমি যে লোনটা পাবো তার জন্য একটা মেশিনও কিনতে পারবো, সেটা স্যাররা বলেছিলেন সেদিনে। খুব ভালো লাগছে, প্রথমবার খুব ভালো লাগলো, দাদারা খুব ভালো শিখিয়েছেন আমাদের। হ্যাঁ, আমি এগোতে পারবো আমরা সবাই, কারণ দাদারা যা ভালো করে শেখালেন আমার মনে হয় আমরা পারবো।
আমরা আজকে পশ্চিমবঙ্গ সরকারের এমএসএমই ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে এবং আমাদের পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসা সমিতির সহযোগিতায় একটা উদ্যোগ নেওয়া হয়েছে মিষ্টান্ন করা প্রস্তুত করাবার জন্য, কারিগর তৈরি করার জন্য প্রশিক্ষণ শিবির। তো তার জন্য একটা সাত দিনকার একটা ট্রেনিংয়ের প্রোগ্রাম চলছে। এটা শুরু হয়েছে আমাদের সিউড়ি থেকে এবং দুদিন থিওরিক্যাল ক্লাস এবং পাঁচ দিনকার প্র্যাকটিক্যাল ক্লাস। সেই পাঁচ দিনকার প্র্যাকটিক্যাল ক্লাসের মধ্যে আজকে তার তৃতীয়তম দিন, চতুর্থতম দিন। আজকে তিন দিন ধরে আমরা শিখিয়েছি। প্রথম দিন আমরা কলাকান করা শিখিয়েছি, সাধনা সুইটসের মধ্যে হয়েছে সেটা, এবং দ্বিতীয় দিন রসগোল্লার প্রোগ্রাম করেছি মোহন সুইটসে। আজকে আমরা আছি অরবিন্দ সুইটসে। এখানে আজকে আমরা আমাদের যারা ট্রেনার আছে তাদের সকলকে নিয়ে তাদেরকে আমরা রস লাড্ডু তৈরি করাবার কীভাবে তৈরি হয় না হয় তার প্রশিক্ষণ আজকে আমরা এখানে দিলাম। এবং আর একটা দিন আমাদের বাকি রইলো, এবং এরপরে আরেকটা দিন আমাদের সিউড়িতে আঠেরো তারিখে লাস্ট এই ট্রেনিংটা শেষ হবে, সেদিনকে প্রোগ্রামটা আছে। আর অ্যাকচুয়ালি আমরা রাজ্য সরকারকে বারবার বলেছিলাম, আমাদের একটা সবথেকে বড় প্রবলেম মিষ্টির দোকানদারদের যে আমাদের কোনো কারিগর আমরা পাচ্ছি না, আমাদের খুবই সবথেকে বড় প্রবলেম হচ্ছে ম্যান পাওয়ারটা। তো তার জন্য সরকার একটা উদ্যোগ নিয়েছে, আমাদের কাছ আমাদের সহযোগিতা করেছে এবং আমরাও সরকারের সঙ্গে কোলাবোরেশন করে মানে একত্রিত হয়ে পড়ে এই জিনিসটা ঠিক করছি যে আমরা একটা প্রশিক্ষণ শিবির তৈরি করব, যাতে আমাদের মিষ্টি দোকানের যে কারিগরের সমস্যাটা সেটা দূর করা যায়। আমাদের টোটাল অ্যাকচুয়ালি এটা birbum জেলার চলছে। birbum জেলাতে আমাদের এখানে সিউড়ি, রামপুরহাট, বোলপুর, দুবরাজপুর সমস্ত মিলে টোটাল তিরিশ জনকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তো প্র্যাকটিক্যাল ক্লাসটা দু জায়গায় চলছে। এটা দু জায়গায় ওয়ার্ক, একটা রামপুরহাটে হচ্ছে, একটা দুবরাজপুরে হচ্ছে। মানে এখানে সিউড়িরও যারা প্রশিক্ষণ নিচ্ছে তারাও আছে, দুবরাজপুর এবং সিউড়ি একসঙ্গে মিলিত করে বারো জন এখানে আছে এবং বাকি কুড়ি থেকে বাইশ জন রামপুরহাটে, তাদেরও ট্রেনিং চলছে। থিওরিটা সিউড়িতে হয়েছে, এমএসএমই ডিপার্টমেন্টের নিজস্ব ভবনে হয়েছে। ওখানে দুদিনকার প্রোগ্রাম ওখানে হয়েছে ওটা। হ্যাঁ, এখানে মহিলা পুরুষ সকলেই আঠারো বছর বয়স থেকে শুরু করে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এবং মহিলা পুরুষ সকলে মিলে মিলে এটা করা হয়েছে। এবং সরকারের তরফ থেকে এটা একটা রাজ্য সরকারের তরফ থেকে একটা করে সার্টিফিকেট দেওয়া হবে এবং তাদের প্রত্যেক দিনকার জন্য একটা আড়াইশো টাকা করে মজুরি ঠিক করা হয়েছে যারা যারা এই কোর্সটা করছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।